আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে ময়মনসিংহ বোর্ড থেকে বা হচ্ছে ময়মনসিংহ জেলা স্কুল বা হচ্ছে ময়মনসিংহ থেকে যারা হচ্ছে ইংরেজি বার্ষিক পরীক্ষা দিবা নবম শ্রেণীতে, তোমাদের হচ্ছে ময়মনসিংহ বোর্ডের হচ্ছে প্রশ্নপত্র, অর্থাৎ তোমাদের ময়মনসিংহ বোর্ডের ইংলিশ প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রটা কিন্তু অনেকগুলা স্কুলে আসছিল, যার কারণে কিন্তু ময়মনসিংহ বোর্ডের স্টুডেন্টগুলো কমেন্ট করছিল যে হুবহুব তারাও নাকি এই প্রশ্নপত্রটা কমন পাইছে। তোমরা এই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, আমি তোমাদের সম্পূর্ণ এই ভিডিওটা বুঝাই দিচ্ছি। দেখো, এই কোশ্চেনটা আসছিল হচ্ছে ময়মনসিংহ জেলা স্কুল। এই প্রশ্নপত্রটা ফেসবুকে পাওয়ার পর অনেক শিক্ষার্থী কমেন্ট করছে, তারাও নাকি এই প্রশ্নপত্রটা হুবহুব কমন পাইছে। তারপরে হচ্ছে অ্যানুয়াল এক্সামিনেশন 2024 Class 9, subject হচ্ছে ইংলিশ। তোমরা জানো তোমাদের ফুল মার্ক 100 এবং টাইম হচ্ছে 3 আওয়ার্স। তোমাদের তিনটা পার্ট থাকবে, A part, B part, C part. তোমাদের এ পার্টে হচ্ছে টোটাল 35 মার্ক থাকবে, তার মধ্যে রিডিং অংশ থাকতেছে। এখন দেখো, এখানে একটা তোমাদের হচ্ছে স্টোরি দেওয়া রয়েছে, যেটা হচ্ছে তোমরা নবম শ্রেণীতে পড়ছো। তো এটা আর তোমাদেরকে সম্পূর্ণভাবে পড়তেছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় এবং হেলদি হয়ে যাবে, যার কারণে আমরা এটা স্কিপ করতেছি। এখন দেখো, এর আলোকে হচ্ছে তোমাদের 5টা এমসিকিউ রয়েছে। তোমরা যদি একটু লক্ষ্য করো, এগুলো হচ্ছে তোমাদের হচ্ছে এমসিকিউ। তোমাদের যা শুধু অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা ভিডিওটাকে স্কিপ করে সবগুলো এমসিকিউ দেখে নিও, যেহেতু এটা অনেক স্কুলে আসছে, সো এক্ষেত্রে কিন্তু তোমাদেরও কিন্তু এটা আসতে পারে। তো প্রথমে যে এ রয়েছে, এ নাম্বারে তোমাদের হচ্ছে রাইট অ্যান্সার হচ্ছে ডাবল I, অর্থাৎ 3 নাম্বার। বি নাম্বারে হচ্ছে 2 number, it is the main source of development of the heavenly qualities, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর সি নাম্বারে দেখো, এটার রাইট অ্যান্সার হচ্ছে ডাবল I social. তারপর ডি নাম্বারে দেখো, ডি নাম্বারে সঠিক অ্যান্সার হচ্ছে একবার হচ্ছে আইভি অ্যান্সার। তারপর হচ্ছে ই নাম্বারে সঠিক অ্যান্সার হচ্ছে I number answer, অর্থাৎ to start the bad sides of moral degradation. এরপরে যদি আমরা লক্ষ্য করো তোমরা যে বি নাম্বার তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে 5টা প্রশ্ন। তোমরা জানো এই প্রশ্নগুলো হচ্ছে একটা 2 মার্ক করে, 5টা হচ্ছে টোটাল 10 মার্ক। এই প্রশ্নগুলো আমাদেরকে অবশ্যই স্টোরি থেকে এবং নিজস্ব মেধায় প্রশ্ন রিলেটেড অ্যান্সার করতে হবে। এখানে আমাদের প্রথম নাম্বার যে প্রশ্নটা বলছে, what is the beginning effects by হচ্ছে মোরাল ডিজিগেশনস, অর্থাৎ এই যে আমাদের যে ডিজিগেশন মোরালটা আছে এটা কি, এটা আমাদেরকে অবশ্যই প্যাসেজ থেকে লিখতে হবে। এরপরে যেটা থাকতেছে হচ্ছে তোমাদের সি নাম্বারে below the is the table with 2 columns, অর্থাৎ এখানে এ কলাম থাকবে, বি কলাম থাকবে। এ কলামে কয়েকটা ওয়ার্ড থাকবে এবং বি কলামে কয়েকটা সেন্টেন্স থাকবে। এ কলামে যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো রিলেটেড হচ্ছে বি কলামে যে সেন্টেন্সগুলো, এগুলো হচ্ছে উলট পালট থাকবে। তোমরা অবশ্যই এগুলো হচ্ছে সঠিকভাবে লিখতে হবে। তো তোমরা অবশ্যই এটা হচ্ছে একটু লক্ষ্য করো, এখানে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, তোমরা যদি একটু লক্ষ্য করো ডিজিগ্রেশনস এর হচ্ছে সঠিক অর্থাৎ এই যে ওয়াটার, এই ওয়াটার হচ্ছে যে সেন্টেন্সটা সঠিক সেটা হচ্ছে 4-এ। তারপর হচ্ছে বি নাম্বারের যে সঠিক অ্যান্সার সেটা হচ্ছে 1-এ। তারপর সি যে সঠিক অ্যান্সার সেটা হচ্ছে 2-তে, এবং ডিতে যে সঠিক অ্যান্সার সেটা হচ্ছে 5, এবং ইতে যে সেটা হচ্ছে 3-তে। তোমরা ভিডিওটাকে স্ক্রল করে খুব সুন্দরভাবে দেখে নিও, এটা যেহেতু অনেকগুলো স্কুলে আসছিল, সো আমি মনে করি এটা হচ্ছে তোমাদের অনেক বড় একটা ইম্পর্টেন্ট। এরপর যদি আমরা স্ক্রল করে দেখব যে আমাদের বি পার্টে যেটা থাকতেছে, তোমরা জানো যে বি পার্টে তোমাদের হচ্ছে বইয়ের যে কোনো একটা কবিতা থাকবে। তোমরা যে কয়েকটা কবিতা রয়েছে সিলেবাস থেকে, অর্থাৎ এগুলো হচ্ছে পড়ে নিও। এর আলোকে হচ্ছে তোমাদের তিনটা প্রশ্ন থাকবে। এই তিনটা প্রশ্নে তোমাদের হচ্ছে 30 মার্ক, অর্থাৎ তোমরা যে বি পার্ট এখান থেকে কিন্তু তোমরা 30 মার্ক কমন পাবা। তার মধ্যে আমি মনে করি এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। তোমরা এটাকে যদি একটু লক্ষ্য করো এবং এর প্রশ্নগুলো যদি একটু দেখো, দেখো এখানে আমাদের এ নাম্বারে যেটা প্রশ্ন বলছে অ্যান্সার the following question, অর্থাৎ আমাদের এই কয়েকটা অ্যান্সার করতে হবে। তো তোমরা এই প্রশ্নগুলো দেখে নিও, অ্যান্সার করে নিও। তারপর বিতে আমাদেরকে যেটা বলছে এটা আমাদের করতে হবে। সিতে দেখো যেটা করছে এটা করতে হবে। এরপরে যদি আমরা রাইটিং পার্টে আসি, অর্থাৎ সেটা হচ্ছে আমাদের সি পার্ট। সি পার্টে টোটাল আমাদের রাইটিং পার্ট থাকবে। তোমরা যদি লক্ষ্য করো এখানে একটা প্যারাগ্রাফ দেওয়া রয়েছে, সেটা হচ্ছে ডেঙ্গু ফিভার, অর্থাৎ এই প্যারাগ্রাফটা হচ্ছে 10 মার্ক। এরপরে যদি আমরা স্ক্রল করে যদি কোশ্চেনের বাকি যদি প্রশ্নগুলো দেখে নিই, এরপরে তোমাদের যেটা থাকবে তোমরা হচ্ছে এগুলো দেখে নিও। আমি তোমাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি। এইরকমভাবে তোমাদের প্রতিটা বোর্ডেরই কিন্তু ইংলিশ প্রশ্নপত্র আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। এবং এই ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।